আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে একটি প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাচ্ছি। তার আগে এটা পরিষ্কার করতে চাই, Bangladesh, Bangladesh এর জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এগুলি আমাদের অন্তর, এগুলি আমাদের ব্লাড, এগুলি আমাদের রেসপিরেশন। আমি সোশ্যাল মিডিয়ায় একজন শ্রদ্ধাভাজন বলেই আমি তাকে জানতাম, গোলাম আজম সাহেবের বড় ছেলে, তার বক্তব্যটি দেখলাম। তিনি জাতীয় সঙ্গীতের পরিবর্তন চেয়েছেন। কোনো দ্বিধা ছাড়াই আমি ঘৃণা জানাই এ ধরনের প্রস্তাবনাকে। আমি জানি না, এর আগে উনি বলেছেন উনি আয়নাঘর নামক কোন স্থানে নাকি ছিলেন আটকা, আট বছর পরে, আট অথবা দশ বছর পরে বের হয়েছেন। তো এত চমৎকার শরীর স্বাস্থ্য নিয়ে উনি আয়না ঘরের মতো এত দুর্বিষহ যন্ত্রণার মধ্যে কিভাবে থাকলেন, এটা কোনো রুহানি শক্তি ছাড়া সম্ভব বলে তো আমার মনে হয় না। হয়তো ওনার সেটা আছে, জানি না। তো প্রশ্ন দাঁড়াচ্ছে, আয়নাঘরটি কোথায় এবং এটি এখানে কি এতটা জামাই আদরে লোকজনকে রাখা হয়? যদি তাই হয় তাহলে তো সবাই আয়না ঘরে গিয়ে থাকতে যাবে। তো উনি একটু পরিষ্কার করলে ভালো হতো এই ব্যাপারগুলো। মানে এত চমৎকার স্বাস্থ্য নিয়ে আট বছর কন্টিনিউয়াসলি শাস্তি পেয়ে যে বিবরণগুলো উনি দিয়েছেন এবং আরো কয়েকজন দিয়েছেন সে অনুযায়ী বলছি, তারপরে এত চমৎকার ফিজিক্যাল কন্ডিশন কিভাবে থাকে, এটি বড় প্রশ্ন। তো যাই হোক, সেটি আমার আজকের বক্তব্য না। বক্তব্য হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত। আমি জানি না জনাব আজমি সাহেব জীবনে কোনোদিন পূর্ণ জাতীয় সঙ্গীত শুনেছেন কিনা।
বা কখনো ফিল করেছেন কিনা। কারণ ওনারা ফিল করবেন কিভাবে? ওনারা তো কখনো সোনার বাংলা হিসেবে ভাবেনই, ভাবতেই পারেননি। যদি ভাবতেই পারতেন তাহলে তো আজকে এই পরিস্থিতিতে আসতে হয় না। তো কষ্ট লাগছে এটা ভেবেই যে আমরা যখন বলি যে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে কিসের স্বাধীনতার বিপক্ষ এবং পক্ষের শক্তি, কিসের মুক্তিযুদ্ধের বিবরণ, কিন্তু আপনি একবার খেয়াল করে দেখুন যে জাতির যে মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছর পরেও জাতিসংঘ মানে জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রসঙ্গ এসেছে। অতএব তার মানে ওনারা এটা ভুলেননি, ওনাদের অন্তর থেকে বাংলাটাকে ওনারা মানতে পারছেন না এখনো। কি ভয়ঙ্কর রে বাবা। এর পরবর্তীতে ওনারা হয়তো বলবেন আমার পতাকাটাকে পাল্টিয়ে ফেলো, এবং আরো অনেক কিছুই এভাবে আসতে থাকবে। আমি খুব অবাক হয়ে যাই যে মানুষের অসুস্থতা কোন পর্যায়ে গেলে মানুষ এ ধরনের চিন্তা করতে পারেন। এবং আরো বক্তব্য হচ্ছে যে যেই ভদ্রলোক আট বছর এত চরম অত্যাচারের মধ্যে ছিলেন, তিনি নির্দ্বিধায় বেরিয়ে বললেন জাতিসংঘের, সরি আমি সরি আবারও জাতিসংঘ মুখে আসছে বারবার, মানে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে করা উচিত। সবকিছু যেন খাপছাড়া লাগছে। আমরা বোধহয় ভুলে যাচ্ছি একটা জিনিস, যে Bangladesh এর ডেমোগ্রাফিটা কি। ব্যক্তি শেখ হাসিনা এবং তার কতিপয় চামচা, যাদের সংখ্যা খুব বেশি হলে এক হাজারের বেশি হবে না, তারা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত ছিলেন, রাষ্ট্রটাকে একটি দানবে পরিণত করেছিলেন। কিন্তু Bangladesh এর প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ লোক সরাসরি আওয়ামী লীগের সমর্থক। Bangladesh এর প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ লোক বিএনপির রাজনীতির সাথে জড়িত।
জামাতে ইসলামে কতটুকু শেয়ার বহন করে? খুব বেশি হলে পাঁচ থেকে দশ পার্সেন্ট। আর সে পাঁচ থেকে দশ পার্সেন্ট লোকের দাপট এমন পর্যায়ে এখন দেখা যাচ্ছে যেটা খুব ভয়ঙ্কর লাগছে। আপনারা তো ভুলে যাচ্ছেন যে টোটাল আওয়ামী লীগে হয়তো টু পার্সেন্ট লোকও জঘন্য খারাপ না। আমি তারপরও ধরে নিচ্ছি যে টু পার্সেন্ট লোক জঘন্য খারাপ, কিন্তু তারপরও বাকি যদি আটত্রিশ পার্সেন্ট লোক থাকে, তা আপনাদের মানে তথাকথিত ইসলামিক যে দল আপনারা বলছেন তাদের চেয়ে কত গুণ বেশি একবার চিন্তা করে দেখুন। বিএনপির কথা বলছি, বিএনপির প্রতিষ্ঠাতা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, তো সেখানেও তো একটা বিশাল অংশ আছে। তো একবার চিন্তা করে দেখুন যে বিষয়টি কোথায় দাঁড়াচ্ছে। ইদানিং আরেকটি সুর শোনা যাচ্ছে যে সবাইকে তো ক্ষমতা দিলেন, আমাদেরকে পাঁচটা বছর দিয়ে দেখেন। হ্যাঁ, কথাটা খুব ভালোই বলেছেন। তার নমুনা আপনারা ইতিমধ্যে দেখিয়েছে, দেখাচ্ছেন। আপনারা সুর তুলেছেন জাতীয় সঙ্গীত পাল্টানো, আপনারা সুর তুলবেন জাতীয় পতাকা পাল্টানো, আপনারা সুর তুলবেন কারিকুলাম পাল্টানো, হয়তো দেশটাকে টেনে নিয়ে যাবেন আফগানিস্তানের দিকে তালিবান যুগে, অথবা আইএসআইসিস এর দিকে, অথবা যেই জঙ্গিবাদের জর্জরিত পাকিস্তান তাদের দিকে। কিন্তু আমরা তো সেটা চাই না। আমরা একটা সুস্থ রাষ্ট্র চাই, যেখানে কারো একক কর্তৃত্ব থাকবে না, যেখানে মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বাস করতে পারবে, যেখানে ধর্মকে যার যার মতো করে পালন করতে পারবে, কারো ধর্ম পালনে কেউ বাধা হয়ে দাঁড়াবে না। আমরা তো সেটা চাই। আমরা অবশ্যই এমন কিছু দিয়ে পরীক্ষা করতে চাই না যার আউটকাম কখনোই পজিটিভ হওয়া সম্ভব না। ফর অ্যান এক্সাম্পল, আপনি কি বিষ খেয়ে পরীক্ষা করবেন যে মারা যাব কি যাব না?
অবশ্যই সেটা আপনি করবেন না। আমি দুঃখিত এভাবে কথা বলার জন্য, কিন্তু আমি বলছি না যে জামাত ইসলাম যারা করেন তারা সবাই খারাপ, বাট তাদের নীতি এবং আদর্শিক জায়গাগুলো পরিষ্কার করা উচিত স্বাধীনতার পঞ্চাশ বছর পরে। কিন্তু আমার তো মনে হয় না যে তারা নীতি এবং আদর্শের জায়গা থেকে একটুও পরিবর্তিত হয়েছেন, কারণ তা না হলে আজকে এই পর্যায়ে এসে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা কিভাবে বলে? আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আবার হয়তো আসবো কোনো ক্রিটিক্যাল ইস্যু নিয়ে। সবাই ভালো থাকবেন। Thank you, bye.